প্রাণের পুজো sponsored by Jyoti Motors.
নবম চালের নৈবেদ্য দেওয়া হতো মায়ের সামনে। এক মাস আগে থেকেই শুরু হয়ে যেত পারুলের মণ্ডল পরিবারের পুজো। জমিদার কালী কুমার মণ্ডল বাংলার বিভিন্ন জায়গায় তখন প্রচুর পরিমাণে তার জমিদারিত্ব প্রতিষ্ঠিত করেছিলেন। সাগর, কাকদ্বীপ, Diamond Harbour সহ বিভিন্ন জায়গাতেই ছিল তার জমিদারিত্ব। আর সুবিশাল এই জমিদারিত্ব বজায় রাখতে বিভিন্ন জায়গাতেই রাখা হয়েছিল প্রজা। সময়টা উনিশশো তেতাল্লিশ কিংবা চুয়াল্লিশ, বাংলায় তখন বন্যার পরিস্থিতি। ডায়মন্ড হারবারের ফকিরচাঁদ কলেজের পাশ থেকেই যে বয়ে গেছে হুগলি নদী, সেখানেই ভেসে এসেছিল একটি কাঠামোর কাঠ। আর সেই কাঠ তখন তুলে নিয়ে আসেন কালীকুমার বাবুর ছেলে বরদাচরণ মণ্ডল। আর সেই থেকেই এই মণ্ডল পরিবারের শুরু হয় দুর্গাপূজা।
উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ বা পঁয়তাল্লিশ এইরকম সময় একটা বন্যা হয়েছিল। তো সেই বন্যাতে এই কাঠামোটা ভেসে এসেছিল। ভেসে আমাদের এখানে এখন বর্তমান যে কলেজ আছে ফকিরচাঁদ কলেজ, ওর পাশ দিয়ে নদী বয়ে গেছে, হুগলি নদী। সেই নদীতে ওই ফকিরচাঁদ কলেজের গায়ে এসে, পাড়ের গায়ে এসে এটা বেঁধে গেছিলো। তো তখন আমাদের জমিদারি প্রথার মধ্যে ওই সব এলাকাগুলো ছিল। তো সেই সময় আমাদের পূর্বপুরুষরা ওই কাঠামোটা তুলে নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা করে সেই থেকে পুজোটা চালু হয়।
মানে বা- পূর্বপুরুষদের নাম কি ছিল?
পূর্বপুরুষ হচ্ছে প্রথম কালীকুমার মণ্ডল হচ্ছে জমিদার হিসেবে পেয়েছিলেন এই স্বীকৃতিটা। তারপরে তার ছেলে বরদাচরণ মণ্ডল এসছেন। বরদাচরণ মণ্ডলের সময় থেকেই পুজোটা শুরু হচ্ছে। তারপরে তার তিন ছেলে মনমতো, প্রমথ, প্রাণমতো আছে। তারপরে সেখান থেকে আবার আমরা আমাদের বাবা কাকা জ্যাঠারা এসছে এবং তারপরে এখন বর্তমানে আমরা। আমাদের জমিদারি এদিকে নূরপুর ফলতা থেকে আপ টু সাগর পর্যন্ত, মানে নূরপুর, ফলতা, সরিষা, Diamond Harbour, হাড়া, কুলপি, কাকদ্বীপ, সাগর, এই এলাকাটা হচ্ছে আমাদের জমিদারির মধ্যে।
তখনকার পুজোয় কি প্রজারা আসতো এখানটায়?
হুম, প্রজারা তো সবাই, তখন তো এই এই এলাকায় একটাতেই একটাই পুজো হতো।
বিশাল বড় রাজবাড়ি এখন ভগ্নপ্রায় দশা, বিভিন্ন জায়গায় আগাছায় ভরে গেছে, চুন চুরকি ফাঁক দিয়ে উঁকি মারছে কড়িকাঠ। একটা সময় নাকি এই মণ্ডল পরিবারের পুজোতেই ইংরেজ বড়লাট আমন্ত্রিত অতিথি হিসেবে আসতেন। দক্ষিণ চব্বিশ পরগনার পারুল গ্রামের এই মণ্ডল পরিবারের পুজোতে দূর দূরান্তের প্রজারাও আসতেন পুজো দেখতে।
আমাদের খুব জাঁকজমক হয়ে পুজো হতো, আত্মীয় স্বজন প্রচুর আসতো বাড়িতে, মানে তিল ধারণের জায়গা থাকতো না, এত আত্মীয় স্বজন সবাই আসতো চারিদিক থেকে। আমাদের অনেক সব ভাগনা ভাগ্নি ছিল, তারা সব কে লন্ডন কে আমেরিকা এইসব জায়গায় তারা চলে গেছে। আমাদের এর থেকে মানে আমরা এদের মানে আমাদের থেকে পাঠিয়ে দিতে হয়েছে আর কি তাদের।
পুজোর সময় সবাই আসে?
হ্যাঁ আসে।
তখন কিরকম পুজোর মানে ঠাকুর বা আলো বা তখনকার যেগুলো
তো তখন ইলেকট্রিক ছিল না তো, তখন ওই ওই হ্যাঁ হারকিন লাইট আর এই হ্যাশাক ট্যাশাক এইসব যা তারা পুজো হতো।
চাক লাইট,
তো তখন হচ্ছে সব স্বাধীনতার একটা হিড়িক ছিল তো, ওই তাদের মানে আমার বাবা খুব দেশপ্রেমিক ছিলেন, স্বাধীনতার দিক দিয়ে খুব ওই তার বাবাই নেমন্তন্ন করে ওই এদের আনতেন, লাটে বড় লাট এদের বাড়িতেই সব তাদের খানা পিনার ব্যবস্থা হতো সব।
তখনকার পুজোর আনন্দ এখনকার পুজোর আনন্দ মানে কষ্ট,
না, আকাশ পাতাল তফাৎ। এই যা দিনকাল পড়েছে এতে আর সেরকম।
সব তো ঘর বাড়িতে দেখতে পাচ্ছি ভেঙে গেছে, আগাছা,
হ্যাঁ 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 এখন সেই না, লোক আছে পয়সা নেই,
এগুলো লোক নেই সারানোর নাকি?
জমিদারিত্ব নেই।
না, জমিতেই তো অনেক আগেই তো উঠে গেছে।
এই বাড়িতেই একটা সময় খাজনা নেওয়া হতো, কিন্তু এই সবই এখন অতীত। নিয়ম মেনে পূজা হলেও কতদিন টিকে থাকবে এই পুজো তা নিয়ে রয়েছে সন্দেহ। কারণ বিশাল এই পরিবারে ভাই ভাইয়ের ভাগাভাগির ফলেই এখন পুজোও আগের তুলনায় অনেকটাই ছোট হয়ে গেছে। তবু নিয়ম কানুনের বিন্দু মাত্র পরিবর্তন হয়নি। এই পুজোকে কেন্দ্র করেই একটা সময় ন কেজি মনের আতপ চালের নৈবেদ্য হতো। পুজোর একটা মাস আগে থেকেই জমিদার বাড়িতে বসত মায়ের বোধন, গমগম করত এই জমিদার বাড়ি। কিন্তু সময়ের সাথে সাথে সেই সব নিয়মের পরিবর্তন হয়েছে। পরিবর্তন হয়েছে পুরোহিত থেকে শুরু করে ঠাকুর তৈরি পটদারেরও।
আচালাতে, পুরো আচালায় ডালা পড়ে। আগে ডালা তো পুরো আচালাই পড়তো, মানে ওপর থেকে নিচ থেকে মানে সব দেখতো, গোটা আচালায় এত ডালা পড়তো।
মানে
আগের মতো তো না, এখন সব যে যার আলাদা হয়ে গেছে, যে যার ঘরে করে, কেউ আবার মন্দিরে দেয়, আবার অনেকে অনেক মানে অনেক পাড়া থেকেও ডালা দিতে আসে। এবার এই আচালায় ডালা দিলে, পুজো হলে অঞ্জলি দিল, সন্ধেবেলা, সন্ধে হলে আরও ভালো লাগে যখন আরতি হয় ঠাকুরের। ঠাকুরমশাই চাল দিত, দু কুইন্টাল করে চাল, ফল, ফলের পর ফল, ডালার পর ডালা, মানে সে বোধন বসতো, মানে এক মাস আগে থেকে বোধন বসতো। ঠাকুরমশাই এসে এই যে ঘরটা আছে এই ঘরে থাকতো তখন, এই ঘরটায় থাকতো, তখন বোধন বসতো।
হুম। আচ্ছা।
বলে ওই এক মাস আগে থেকে বোধন বসতো, তারপরে পুজো আরম্ভ হতো।
এখন কি আর সেই বোধন বসে?
না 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 না, এখন আর সে বোধন হয় না। দিনের দিন ওই পুজো হয়, হয়ে তখনই হচ্ছে কি ওই হয়, এইরকম।
তব- তবে এখনো রীতিনীতি মেনেই পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনও আগের মতো ওই একই রীতি মেনে হয়, কিন্তু আগের মতো অত হয় না। যে আগে যেমন ওই চাল বলো সব রকম বলো, ঠাকুরমশাই এসে থাকতো, সমস্ত সব করতো, বাড়ি যেত না, হ্যাঁ সমস্ত সব। সে রীতি আর এখন নেই। তখন বড় বড় কাঁসার থালা, গ্লাস, বাটি সব ঠাকুরের মানে সব কিছু আলাদা সিস্টেম ছিল।
তবে পুজোর সময় দেশ বিদেশি পরিবারের লোকজনেরা এই মণ্ডল বাড়িতেই আসেন। তবে জমিদারের জমিদারিত্ব না থাকলেও প্রথা মেনেই এখনো পর্যন্ত হয় এই পুজো। গ্রামের বহু মানুষই আসেন এই পুজো দেখতে। মায়ের বোধন থেকে শুরু করে কলা বউ স্নান, সন্ধি পুজো সমস্ত কিছুই হয়। তবে আগের মতন সেই জৌলুস আর নেই।
হ্যাঁ, তখন সত্যি আমাদের পুজোটা খুব ভালো হতো। নিষ্ঠাবান ব্রাহ্মণরা ছিলেন, হ্যাঁ, তারা আমাদের খুব ভালোভাবে পুজো করতেন। এখন বংশ পরম্পরায় যা হয়, তারা সব চলে গত হয়েছেন, তাদের ছেলেরা করছেন, সেরকম নিষ্ঠা খুঁজে পাই না আমরা। আমাদের চণ্ডীপাঠ খুব ভালো হতো, আরতি খুব ভালো হতো, হ্যাঁ, তারপর তো কলা বউ স্নান পরপর যেগুলো খুব সুন্দর হতো। এখন সেই সেই ইয়ে আর খুঁজে পাই না।
মানে ছোট থেকেই এই বাড়িতে বড় হয়ে ওঠা, তখন এই বাড়ির মানে কেমন ছিল, এখন তো খারাপ অবস্থা দেখছি।
হ্যাঁ, অবস্থা সত্যি দেখছেন, কারণ আমাদের ইনকাম সেরকমভাবে হয় না, অথচ আমাদের পুজো এই বাজারে চালিয়ে যেতে হচ্ছে। হ্যাঁ, আর নামে জমিদার, তখন সেই জমিদারিত্ব তো গেছে, প্লাস জায়গা জমি সবই সব চলে যাচ্ছে ক্রমশ। সেরমভাবে চাকরি বাকরি ইনকাম নেই, যার ফলে আমাদের পুজো চালাতে খুবই কষ্ট হচ্ছে। তাও বংশ পরম্পরায় মানে বংশগত পুজো বলে আমরা ছাড়তেও পারছি না।
মানে আগের থেকে কি আনন্দ কমেছে এখন?
আনন্দটা কি বলুন তো, এখনকার আনন্দটা অন্যরকম, মানে আমাদের ভেতর আনন্দ একটা আছে, কিন্তু এখন আজকালকার ছেলেমেয়েরা একটু বাইরের দিকে ঝোঁক বেশি। হ্যাঁ, তা পুজো কদিন আমরা আনন্দ করি, মা আসেন আমরা আনন্দ করি যতটা নেওয়া যায়।
আগে থেকে তো এক মাস আগে থেকে বোধন বসতো, এখন কি আর সেসব হয়?
না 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 না, এখন ওই মহালয়ার পরে আমাদের বোধন বসে,
আচ্ছা।
তো আর আগে থেকে পারা যায় না।
Bureau report, Bengal Press T V.